সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গণহত্যার বিচারের দাবিতে সব দল একমত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার চায় দেশের সব রাজনৈতিক দল দৈনিক আমার দেশকে এসব দলের নেতারা বলেছেন শেখ হাসিনার শাসনামলে যত হত্যা গুম অপহরণ ও নির্যাতন হয়েছে এর দায় তাকে নিতেই হবে এছাড়া জুলাই আগস্টে কোটা বিরোধী আন্দোলনের সময় ঢাকাসহ সারা দেশে যে গণহত্যা সংগঠিত হয়েছে তার দায় শেখ হাসিনা এড়াতে পারে না তার নির্দেশেই এই গণহত্যা চালানো হয়েছে সীমাহীন অর্থ পাচার লুটপাট ইত্যাদির মাধ্যমে দেশের অর্থনীতিকে শেষ করে দেওয়া হয়েছে বিচার বিভাগকে আজ্ঞা বহ করে দেশের মানুষের ন্যায় বিচার পাওয়ার শেষ আশ্রয়স্থলকেও ধ্বংস করে দেওয়া হয়েছে রাষ্ট্রশাসনে মানুষের প্রতিনিধি বাছাইয়ের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে দেশের গণতান্ত্রিক ব্যবস্থার মূলেই আঘাত হানা হয়েছে যা রাষ্ট্রকে অকার্যকর করার নামান্তর রাজনৈতিক তারা বলেছেন শেখ হাসিনার বিচারটা কিন্তু প্রতিহিংসা বা প্রতিশোধের বিচার নয় বিচার না হলে বিচারহীনতার সংস্কৃতি চলতেই থাকবে সুতরাং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং ভবিষ্যতে এই ধরনের কাজ করে কেউ যাতে পার পেতে না পারে তা নিশ্চিত করার জন্যই বিচার হওয়াটা খুবই জরুরি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস ভারতের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়াকে এক সাক্ষাৎকারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন নিষ্ঠিরতার বিচারের জন্য শেখ হাসিনাকে আনার উপর জোর দিয়েছেন। ঢাকায় প্রধান উপদেষ্টার সরাসরি সরকারি বাসভবনে দেওয়া ওই সাক্ষাৎকারে তিনি বলেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে না হলে বাংলাদেশের মানুষের শান্তি হবে না যে নৃশংসতা তিনি দেখিয়েছেন তার সমাধান বিচারের মাধ্যমেই করা হবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম গত বছরের চব্বিশ ডিসেম্বর রাজধানীতে এক সংবাদ বিফ্রিংয়ে বলেছেন শেখ হাসিনাকে ফেরত আনতে আইনগত প্রক্রিয়া জোরে চলছে তবে আইন প্রক্রিয়ার জন্য একটা প্রয়োজনীয় সময়ের ব্যাপার রয়েছে আমরা বারবার বলছি শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে চাই আশা করছি তাকে দ্রুত দেশে ফেরত এনে বিচারের সম্মুখীন করা সম্ভব হবে প্রসঙ্গগত ছাত্র জনতার গণ গুলি চালিয়ে হত্যা গুম অপহরণ ও নির্যাতনের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে দেশের বিভিন্ন থানা ও আদালতে এখন পর্যন্ত দুইশত পঞ্চাশটি মামলা হয়েছে এর মধ্যে হত্যা মামলার সংখ্যা দুইশত তেরোটি দেশের প্রচলিত ফৌজদারি আইনে দায়ের হওয়া এসব মামলার পাশাপাশি গুম গণহত্যা ও মানব বিরোধী অপরাধের প্রত্যক্ষ অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ পেশ করা হয় এসব অভিযোগ আমলে নিয়ে ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে এবং এই পরোয়ানা তামিল করে আদালতে প্রতিবেদন দাখিল করার জন্য সরকারের প্রতি নির্দেশনা জারি করে ট্রাইব্যুনালের এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে সরকার যে হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের কাঠ গড়ায় দাঁড় করার উদ্যোগ নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরি অংশ হিসেবে আইন মন্ত্রণালয়ের অভিমত নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটি চিঠি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধে পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত চেয়ে কূটনীতিক বার্তা পাঠিয়েছে দিল্লির কাছে ভবিষ্যতে এই ধারা বন্ধ করতেই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার প্রথমত মুক্তিযুদ্ধের ভিত্তি দেশের গণতান্ত্রিক কাঠামো ধ্বংস করে দিয়েছে নির্বাচন ব্যবস্থা বলতে আর কিছু নেই বিগত তিনটি নির্বাচনে ভোটের নামে যা হয়েছে তা সুখকর নয় বিচার বিভাগকে আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে তিনি বলেন আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যক্তিগত পেটুয়া বাহিনী রূপান্তর করে বিরোধী দলের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় নির্যাতন চালানো হয়েছে রাষ্ট্রীয় মদদে গোপন নির্যাতন সেল আয়নাঘর তৈরি করে হত্যা গুম করা হয়েছে উন্নয়নের নামে চলেছে লুটপাট অর্থ পাচার এসব দায় পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তাছাড়া জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনের নামে যে গণহত্যা করা হয়েছে তার জন্য সম্পূর্ণভাবে শেখ হাসিনাই দায়ী তিনি ক্ষমতায় থাকার জন্য এসব কিছু করেছেন এসব কারণে তার বিচার হওয়া উচিত কেননা ভবিষ্যতে যেন এই ধারা আর ফিরে না আসে তা নিশ্চিত করার জন্য তার বিচার হওয়া প্রয়োজন বাংলাদেশ জামাতে ইসলামীর আমি ডাক্তার শফিকুর রহমান বলেছেন শেখ হাসিনার বিচার অবশ্যই চাই কিন্তু এই বিচার হওয়ার কারণ তো অনেক লম্বা তিনি বলেন তিনি নিজের পরিবার গোষ্ঠী দলকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে রাষ্ট্রের সমূহ ক্ষতি করেছেন তিনি গুম খুনি সন্ত্রাসীদের আশ্রয় প্রশ্রয় দিয়েছেন নিজের পরিকল্পনায় হাজারো মানুষকে নির্যাতন ও হত্যা করে আবার তাদের উপর দোষ চাপিয়ে দিয়েছেন আমাদের নেতাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়ে হত্যা করেছেন তিনি বলেন এছাড়া আঠাশ অক্টোবর লগি বৈঠা দিয়ে আমাদের নেতাকর্মীদের হত্যা পিলখানায় বিডিআর কিলিংয়ের পরিকল্পনাকারী এবং চব্বিশ এর গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে অবশ্যই শেখ হাসিনার বিচার হতে হবে যে এসডি সভাপতি আসামা আব্দুর রফ বলেছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের বিষয়ে গণহত্যায় জড়িত থাকা রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠানকে নৈতিকভাবে ধ্বংস করা গণতন্ত্র হত্যা করা উন্নয়নের নামে লুণ্ঠন ও গুম হত্যা আয়নাঘরের নির্দেশদাতা হিসেবে অবশ্যই তার বিচার হতে হবে রাষ্ট্রে কেউ আইনের ঊর্ধ্বে নয় অপরাধীকে আইনের আশ্রয় নিতে না পারলে সমাজে অপরাধ প্রবণতা হয়ে পড়বে এবং অপরাধের বিচার না হলে রাষ্ট্রের প্রয়োজন ফুরিয়ে যাবে লিবারেল ডেমোক্র্যাটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অবসর অলি আহমেদ বীর বিক্রম বলেছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে দেশের গণতান্ত্রিক ব্যবস্থা নির্বাচনী ব্যবস্থা ও অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে তার আমলের দেশে ব্যাপক গুম খুন হয়েছে বিরোধী দলীয় নেতাদের গুম করে হত্যা করা হয়েছে যা আজ স্পষ্ট জুলাই আগস্টে ছাত্র জনতার উত্তাল আন্দোলনের সময় যে হত্যা হয়েছে তা তো শেখ হাসিনার নির্দেশেই হয়েছে অতএব শেখ হাসিনার বিচার আমরা চাই সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম শেখ হাসিনার শাসন আমলে নানা অপরাধের জন্য তার বিচার প্রসঙ্গে বলেন আমি মনে করি সব অন্যায়ের বিচার হওয়া উচিত তার আমলে যারা নানা অপরাধ জড়িত ছিল সবাইকে আওতায় আনা উচিত। তিনি বলেন এর আগেও যারা সরকার ছিল তখনও যেসব অপরাধ সংগঠিত হয়েছে সেসবের বিচার হওয়া উচিত বাংলাদেশের তিপ্পান্ন বছরের সামরিক শাসন ছিল বিএনপি জামাত ক্ষমতায় ছিল তখন কার সংগঠিত অপরাধগুলো বিচার হওয়া উচিত বলে মনে করি তিনি বলেন সবচেয়ে বড় কথা এসব অপরাধ যাতে আর না ঘটে সে ধরনের সমাজ ব্যবস্থা তৈরি করতে হবে আমাদেরকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ এর আমির চরমনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রিজাউল করিম বলেছেন শেখ হাসিনা সহ জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা গুম খুন ও লুটপাটের সঙ্গে জড়িতদের বিচার করতে হবে গণতন্ত্র মঞ্চের প্রধান সমন্বয়ক ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন প্রথমত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নজির হয়েছে। প্রধানমন্ত্রী হিসেবে তার ইচ্ছে বা নির্দেশনা ছাড়া এ ধরনের হত্যাকাণ্ড সংগঠিত হয়নি এটা মোটামুটি পরিষ্কার সুতরাং প্রাইমারি রেসপন্সিবিলিটি হিসেবে তাকে বিচারের আওতায় আনার প্রশ্ন আছে তিনি বলেন এই যে পনেরো ষোলো বছর ধরে চলা গুম খুন রাজনৈতিক নিপীড়ন এরও কিন্তু সব দায় দায়িত্ব সাবেক প্রধানমন্ত্রীর আর যে সীমাহীন অর্থ পাচার যেটা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে আংশিক প্রকাশ করেছে এর দায়িত্ব সেক্ষেত্রে তার তিনি বলেন তার বিচারটা কিন্তু প্রতিহিংসা বা প্রতিশোধের বিচার নয় এটা হত্যাকাণ্ড হয়েছে অপরাধ হয়েছে তাই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য শেখ হাসিনা সহ যারা এসবের সঙ্গে জড়িত বা যুক্ত ছিলেন তার মন্ত্রী এমপি আইন শৃঙ্খলা বাহিনীর সবাইকে বিচারের আওতায় আনা দরকার এই বিচারগুলো না হলে ভবিষ্যতে বিচারহীনতা সংস্কৃতি চলতেই থাকবে এর ফলে পরবর্তী সরকারগুলো একই ধারা অব্যাহত থাকবে সুতরাং সমাজে ন্যায় বিচার এবং ভবিষ্যতে এই ধরনের কাজ করে কেউ যাতে পার না পায় সেটা নিশ্চিত করার জন্যই বিচার হওয়া প্রয়োজন